বাবা আজরের ওরসে, যিনি ছিলেন একজন গোড়া মূর্তি পূজক পৈতালিক। শুধু মূর্তি পূজক তিনি ছিলেন না, তিনি ছিলেন মূর্তি পূজা বানানোর কারিগর। জোরে বলুন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোটবেলা থেকে দেখলেন, বড় যখন হচ্ছেন দেখতেছেন আমার বাবা মূর্তিগুলো বানায়, আবার আমার বাবা কেন মূর্তির কাছে মাথা নত করে? ধরে বলুন ঠিক কিনা? উনি ভাবলেন, চিন্তা করলেন যে মূর্তিগুলো বানালো তার কাছে না মূর্তিগুলো মাথা নত করবেন, কিন্তু সে কেন মূর্তির কাছে মাথা নত করেন? বন্ধুগণ আমার, ভাইজান আমার, এখান থেকে শিক্ষা হচ্ছে ইব্রাহিমের সন্তান হিসেবে ভাবতে হবে, চিন্তা করতে হবে, তারপরে মানা লাগবে। ধরে বলুন ঠিক কিনা? বন্ধু আমার, দেখবেন শিয়াল দলে দলে যায়, হরিণ দলে দলে যায়, আপনার ছাগলগুলি দলে দলে যায়। বন্ধু আমার, ভাইজান আমার, হরিণ আপনার সিংহকে দেখবেন একা একা হাঁটে। ধরে বলুন ঠিক কিনা? ঠিক সবাই যা বলে আমিও বলে তাই বলি, যে বলে রাম তার কথাই চললাম। তুমি হুজুগে বাঙালি, তুমি শিয়ালের দলে রয়ে গেলা, ছাগলের দলে রয়ে গেলা, সিংহর বাচ্চা হতে পারলে না। যারা বলুন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখছেন না, আমার রব হতে পারে না, রব হতে পারে না, রব হতে পারে না। তিনি তার মায়ের কাছে জিজ্ঞাসা করলেন, মা আমাকে কে সৃষ্টি করেছে, আমার রবকে আমাকে একটু বলবা নাকি মা? মা সঙ্গে সঙ্গে বলছে, এই কথা তো কোনোদিন আমি শুনি না, এই প্রশ্ন রবটা মানে কি? বলে, মা আমার সৃষ্টিকর্তাকে আমাকে কে প্রতিপালন করে আমাকে বলো। মা এবার থুতু পুতু খেয়ে গেছে, বলতে পারে না। বলতে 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 বলছে, তোকে আমি জন্ম দিয়েছি, আমি আমার বুকের দুধ পান করিয়েছি, আমি তোকে মানুষ করেছি, বড় করেছি, আমি হচ্ছে তোমার রব। বলে, মা ঠিক আছে, তুমি আমার রব, কিন্তু মা এবার বলো তোমার রবটাকে। এবার মা বলে, আমার রব হচ্ছে তোর বাবা, তোর বাবা যেহেতু খাওয়ায়। ও মা ঠিক আছে, তোমার রব বাবা, এবার বলো বাবার রবটাকে। বলে, তোর বাবা যেহেতু নমরুদের ওখানে চাকরি করে, পার্ট টাইম মূর্তি পূজা বানায়, তাহলে নমরুদই হচ্ছে তোমার বাবার রব। বাবা বুঝলাম তোমার রব বাবা, আর বাবার রব হচ্ছে নমরুদ। এবার বলো ওই বেটা নমরুদের রবটাকে। মা এমন একটা দাবত দিলেন, দিয়ে বললেন চুপ করো বেটা। তাই বলে মুখের উপর এমন একটা চড় মেরে দিলেন, দিয়ে বলছেন, নমরুদ যদি এ কথা শোনে বাবা, তাহলে তোর বাবার তো চাকরি থাকবে না, তোর জীবন থাকবে না। ও আমার বন্ধু, আমার ভাইজান, এই যে চর মেরে তাকে থামিয়ে দেওয়া হলো, এটার নাম হচ্ছে পেশিবাদ। জোরে বলুন ঠিক কিনা? যাদের কাছে উত্তর থাকে না, যাদের কাছে প্রশ্নের উত্তর থাকে না, যাদের কাছে দলিল থাকে না, তারাই পেশিবাদের আশ্রয় নেয়। জোরে বলুন ঠিক কিনা? যাদের কাছে দলিল থাকে না তারাই সন্ত্রাসের আশ্রয় নেয়। জোরে বলুন ঠিক কিনা? যাদের সঙ্গে জনগণ থাকে না তারাই হচ্ছে স্বৈরাচারের আশ্রয় নেয়। জোরে বলুন ঠিক না বেঠিক? যাদের সঙ্গে জনগণ নাই, যাদেরকে জনগণ ভোট দিতে চায় না, তাহাজ্জুদের নামাজ পড়ে কোমরে গামছা বেঁধে বা শাড়ির আঁচল বেঁধে তারা ভোট কাটা শুরু করে দেয়। জোরে বলুন ঠিক না বেঠিক? আরো জোরে বলুন ঠিক কিনা?
পৃথিবীর নজিরে আছে না নাই? এরাই হচ্ছে স্বৈরাচার, যারা বলেন ঠিক কিনা? কিন্তু পেশিবাদী করে বেশি দিন পৃথিবীতে টিকা যায় না, সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে পৃথিবীতে বেশি দিন চলা যায় না, স্বৈরাচারিত্ব গ্রহণ করে বেশি দিন পৃথিবীর জমিনে ক্ষমতা দখল করে থাকা যায় না। জোর বলুন ঠিক না বেঠিক? পৃথিবীতে ক্ষমতা আসবে, স্বৈরাচার পতন হবে, সেদিন একটু সময় লাগার দরকার আছে না নাই? আজ না হয় কাল, জোর বলুন ঠিক না বেঠিক? মায়ের পেটে যত ব্যথা শুরু হয়, প্রসব বেদনা তত বেশি হয়, তত সন্তান সম্ভব হয়ে যায় মা, জোর বলুন ঠিক না বেঠিক? রাত যত গভীর হয়, প্রভাত তত ঘনিয়ে আসে, স্বৈরাচারের জুলুম যত বেশি জমিনে পড়বে, তত বেশি স্বৈরাচার নিপাতগ্রস্ত হবে, জোর বলুন ঠিক না বেঠিক? এই জন্য নিরাশ হওয়ার প্রয়োজন নাই। যে কথা বলতেছিলাম ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা একটা চর মারলেন, চর মারলেন এ কারণে নিজের কাছে উত্তর নাই, এই উত্তর নাই বিদায় পেশিবাদের আশ্রয় নিলেন, পেশি শক্তি দিয়ে সন্তানের জবানটাকে বন্ধ করে দিল। ও আমার বন্ধুগণ, ভাইজান আমার, এবার সন্তানখানা চর খেয়ে মনটা খারাপ করে চলে গেলেন এক পাহাড়ের গুহায়, এক পাহাড়ের গুহায় চলে গেলেন। কোন তাফসিরে আছে পাহাড়ের নিচে বসে আছেন, কোন তাফসিরে আছে পাহাড়ের উপরে চূড়ায় বসে আছেন। ভাইজান আমার, বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের চূড়ায় বসে দেখেন এই সুন্দর জমিনকে সৃষ্টি করলাম, বিস্তীর্ণ আকাশ যে সৃষ্টি করলো, জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান আমার, বন্ধুরা আমার, সন্তান দেখতেছে এবার এই বিস্তীর্ণ জমিন, সুবিশাল আকাশ, তরুলতা দিয়ে এই সুন্দর পৃথিবীটাকে কে সাজালো? এর নিঃসন্দেহে একজন রব। জোরে বলুন আছে না নাই? আর জোরে বলুন আছে না নাই? বন্ধু আমার, ভাইজান আমার, সুন্দর পৃথিবী খানা, জোরে বলুন ঠিক না বেঠি? কবি সুন্দর করে বলে, আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কলম, সূর্যমণি কোথা থেকে পেল এত আলো, ফুলগুলি সব নানান রঙের কেমন করে হয়, পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়, চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক, কোকিল কেন এত কালো, সাদা কেন বক, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলি সব পাকলে পরে কেমনে হয় তা লাল, পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়, আচ্ছা মানুষ বলো দেখি এগুলো কেমন করে হয়, সবই প্রভুর করুণার দান, নত শিরে সেজদা করো ওহে মুসলমান। চিৎকার দিয়ে আল্লাহু আকবার।
ডিমগুলি সব একই রকম, পার্থক্য নাই মোটে। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে, জোরে বলুন ঠিক কিনা? সাদা বাচ্চার কালো বাচ্চা ফোটে কিনা? ফোটে কিনা? সাদা ডিমে কালো ডিম কালো বাচ্চা ফোটে কিনা? লাল বাচ্চা ফোটে কিনা? সেজন্য কবি বলে ডিমগুলি সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি এই রঙিন পৃথিবীতে, মুখের চেহারা হাতের আঙ্গুল মেলে না কারোর সঙ্গে, আর মেলে না গলার কণ্ঠ আর বুড়ো আঙ্গুলের টিপ। আমার আল্লাহ পাক একজন আছেন, প্রমাণ হলো ঠিক, জোরে বলুন ঠিক না বেঠি? এই বুড়ো আঙ্গুলের টিপ দিয়ে যে সমস্ত জনগণের ভোটার অধিকার তোমরা হরণ করেছো, কিয়ামতের ময়দানে তোমাদেরকে জবাব দেওয়া লাগবে, জোরে বলুন ঠিক না বেঠি? বন্ধুগণ আমার, ভাইজান আমার, সেদিন অপেক্ষা করতেছে কোন নেতা তোমার পাশে সেদিন আসবে না, তোমার কি সব তোমাকে দেওয়ার যোগ্য, জোরে বলুন ঠিক কিনা? বন্ধু আমার, ভাইজান আমার, ইব্রাহিম নবী দেখতেছেন বিস্তীর্ণ জমিন, সুবিশাল আকাশ, কে সৃষ্টি করলো, কে কে বানালো? আমার বন্ধুগণের ভিতর তিনি দেখতে দেখতে দেখতেছেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি। জোরে বলি আল্লাহু আকবার। তিনি দেখেন আকাশে তারকা উদিত হয়েছে। এই তারকা উদিত হওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ক্বালা হাযা রাব্বি, এটাই হচ্ছে আমার রব। আবার ফালাম্মা আফাল, তারকা কিছুক্ষণ পর যখন অস্তমিত হয়ে গেল, তিনি বলেন লা ইউহিব্বুল আফিলিন, না না না, এটা আমার রব হতে পারে না। যার লয় আছে, যার ক্ষয় আছে, যে ডুবে যায়, যে অদৃশ্য হয়ে যায়, সে আমার রব হতে পারে না। যারা বলুন ঠিক না বেঠিক? ছোট্ট ইব্রাহিমের মাথায় দেখেন কি বুদ্ধি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ তাআলা আয়াতুল কুরসির ভিতর বলতেছেন, তার পরিচয় দিতেছে আল হাইয়ুল কাইয়্যুম। জোরে বলি আল্লাহু আকবার। রব তিনি যিনি চিরঞ্জীব, যিনি চিরস্থায়ী। জোরে বলুন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন না না না, যার লয় আছে, যার ক্ষয় আছে, এখন আমার রব তো ডুবে গেল, আমাকে এখন কে প্রতিপালন করবে? আমার বিপদ দেখবে কে? আমার সুখ দেখবে কে? আমার কাজে প্রয়োজনে আমাকে দেখবে কে? না না না, এটা আমার রব হতে পারে না। আমার পাশে যদি কোনো হিন্দু ভাই থেকে থাকেন, আমি তাদেরকে আহ্বান জানাবো, ওই মাটির তৈরি মূর্তিটাকে দীর্ঘ 10 দিন প্রায় নমো নমো করলেন নিজে হাতে বানাইয়া। দশমী পার হয়ে গেল, 11তম দিবসের দিন রূপসা নদীতে বা কাজদিয়া নদীতে আপনারা বিসর্জন দেন, দেয় কিনা? বিসর্জন দেন বা কত কত হৃদয় নিয়ে চোখের পানি ফেলে দিয়ে আপনারা বিদায় দেন। আমি বলি, ওই বিদায় যে আপনারা দিলেন, পানির ভিতরে ডুবিয়ে দিলেন, এখন বলুন তো দেখি ওই মাটি তৈরি মূর্তিতে চলে গেল, আপনার বিপদে আপদে আপনার পাশে এসে দাঁড়াবে কে? ধরে বলুন ঠিক না বেঠি? তাই মাটির তৈরি মূর্তির কাছে মাথা নত নয়, ওই মাটির মালিকের কাছে আমাদের মাথা নত করার দরকার আছে না নাই? বলেন লা ইউহিব্বুল আফিলিন, আমার রব হতে পারে না। কিছুক্ষণ পরে তিনি দেখেন, ফালাম্মা রাআল বাজিগান ক্বালা হাযা রাব্বি। কিছুক্ষণ পরে দেখলেন চন্দ্র উদিত হয়েছে। এই চন্দ্র একটা তারকা, এটা আলোহীন, সূর্য থেকে এটা আলো পেয়ে থাকে। আমি নাস্তিকের একটা আলোচনা করি, এই আলোচনার ভিতর সূর্য মহাশূন্য নিয়ে আলোচনা আছে, চন্দ্র কোরআনের ভিতর আলোহীন, এটার যে শব্দখানা দিয়েছে আল্লাহ, এটা দিয়ে প্রমাণিত। অনেক লম্বা আলোচনা, আজকে আর করবো না। বন্ধুগণ আমার, ভাইজান আমার, চন্দ্র আলোহীন, কিন্তু এটা হচ্ছে সূর্য থেকে আলো পায়, এটাও একটা নক্ষত্র, এটাও একটা তারকারাজি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ফালাম্মা রাআল কমারা বাজিগান ক্বালা হাযা রাব্বি। বন্ধুগণ আমার, ভাইজান আমার, বললেন এই যে চন্দ্র উদিত হয়েছে, এটাই হচ্ছে আমার রব। ফালাম্মা আফাল, যখন আবার চন্দ্রখানা অস্তমিত হয়ে গেল, লা ইউহিব্বুল ফালাম্মা আফাল, যখন চন্দ্রখানা অস্তমিত হয়ে গেল, তিনি বলেন, লা ইল্লাম ইয়াহদিনি রব্বি লা কুলান্না মিনাল কওমিদ দাল্লিন। আমি তো আমার রবকে খুঁজতেছি, লা ইল্লাম ইয়াহদিনি রব্বি, আমি তো হিদায়াতের দিশা নিয়ে রাস্তায় খুঁজতেছি আমার রবকে, কিন্তু আমার রবকে আমি পাবো কি? আমার রব যদি আমার হাতে যদি ধরা না দেন, আমার রব যদি আমার কাছে এসে ধরা না দেন, আমার কাছে পরিচয় না দেন, তাহলে শুনে রাখো, জেনে রাখো, আমার রব যদি আমাকে ধরা না দেন, তাহলে লাকুলান্না মিনাল কওমিদ দাল্লিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, ফালাম্মা আফাল ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রব্বি লাকুলান্না মিনাল কওমিদ দাল্লিন। তিনি বলেন, আমি আমার রবকে যদি না পাই, তাহলে আমি দল্লিনদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাব, পথভ্রষ্টদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাব। এই কথাটা কিন্তু মারাত্মক।